তো বন্ধুরা আজকে চলে এলাম গোপালপুর। তো এখানে পিকনিক উপলক্ষে সাউন্ড কিং এর বক্স বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ বিরাট বড় বক্স করেছে বন্ধুরা। বক্সের হাইটটা দেখে নাও বন্ধুরা, ওই ছাদের সমান হয়ে গেছে একদম পুরো, দেখাতে পাচ্ছি সামনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো ছাদের সমান হয়ে গেছে, যা বড় বক্স। সামনে দুটো ছয় আছে, দুটো তুললে কতখানি হবে আন্দাজ করো না। এদিকে চোঙগুলো রাখা আছে, এদিকে চোঙগুলো রাখা আছে, পাশে কি মন্দির বুঝতে পারছি না, ভোলে বাবার ফটো লাগানো আছে দেখতে পাচ্ছ। এদিকে দুটো ছয় আছে। এই মালটাকে কেউ যদি চিনে থাকে কমেন্ট করে বলবে।
মানে শীত করছে কি বলবো।
এদিকে টেবিল আছে, দেখতেই পাচ্ছ দুটো নয় বাঁধা হয়ে গেছে। দেখে নাও মোটামুটি একটা দর্শক আছে। হ্যালোজেনটা দেখে নাও বন্ধুরা, হ্যালোজেনটা দেখে নাও বন্ধুরা, দেখতেই পাচ্ছ দুটো ছয় তুলুক দেখাচ্ছি। সেই পুরাতন অপারেটর। তো বন্ধুরা তোলার সিস্টেমটা দেখো, বাঁশ ফাঁস দিয়ে তুলছে, ভয়ঙ্কর 30 করেছে পাপাইদা, দেখে নাও স্টাইলটা দেখে নাও তোলার। প্রচুর রিস্ক নিয়ে, প্রচুর একদম প্রচুর রিস্ক নিয়ে পুরো বক্স তোলা হচ্ছে। আমার দেখি ভয় লেগে গেল বন্ধুরা। বন্ধুরা চলো দেখতে থাকো, এই বক্সটা উঠে যাক তারপর দেখাচ্ছি, পেছনটা দেখাচ্ছি কেমন লাগছে তুলে।
দেখতেই পাচ্ছ কেমন লাগছে, কমেন্ট করে বলবে বন্ধুরা যারা সাউন্ড কিংয়ের ফ্যান ফলোয়ার আছো। চলো দেখাচ্ছি পরের ছয়টা যখন তুলছে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ পরের ছয়টা তুলছে,
মানে ওটা তাও ওটা কি অপারেশন করতে হয় না?
দেখতেই পাচ্ছ।
তাহলে কি ঠিক হয়ে যাবে?
তারপর দেখাচ্ছি, তোলা হয়ে যাক বন্ধুরা, কেমন কি লাগছে বন্ধুরা কমেন্ট করে বলবে।
তার মানে তোকে এখন মেন বিষয় যদি ওষুধটা না ঠিক হয় তাহলে অপারেশন এখন করতে হবে।
দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি কতখানি বড়,
তাও ওটা হতো তুই দেখেছি না, হয়তো সকালে একবার ঘুরে চলে কি
কেমন কি লাগছে বন্ধুরা কমেন্ট করে বলবে। চলো সামনেটা দেখাচ্ছি,
ডবল পেট দাও, ডবল পেট দাও।
18 ইঞ্চি মারা এগুলো, 18 ইঞ্চি এগুলো সব কটা তোমার 15 ইঞ্চি বলে আরেকটা বলবে যা মারা 10.5 হবে না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত বড় হাইট হয়েছে। চলো দেখাচ্ছি বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। এখন অবধি বাই। পেছনটা দেখে দিচ্ছি আর একবার।
শুনতে পেয়েছিস?
শীতে হাত ফাত কাঁপছে বন্ধুরা। চলো বন্ধুরা বাই, এখন পর্যন্ত এ পর্যন্তই। চলো বন্ধুরা বাই।